আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আমি এখানে নুসরাত নিশাতের খাবার বেড়ে নিয়েছি, এখন ওদেরকে খাবার দিব। আমি আজকে চিকেন দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করেছি। একটা ডিম ফোজ করে দুজনকে হাফ হাফ দিয়েছি, পুরো একটা ডিম দিই নাই, যেহেতু সকালে অলরেডি একটা একটা করে সিদ্ধ ডিম খেয়েছে। আজকে সালাদ শুধু কিউকাম্বাই ছিল, গাজর বা লেবু ছিল না, ওরা আব্বু নিয়ে আসবে বিকালে আসার সময়। আর হচ্ছে যে একটু শাক করেছি, ওদেরকে একটু শাক দিয়েছি। এটাই আজকে ওদের দুপুরের খাবার। চলেন ওদেরকে দিয়ে দেয়া যাক। হোমওয়ার্ক করা শেষ হয়েছে? আচ্ছা পরে করিও, এখন খাবার খেয়ে নাও, বই গুছিয়ে ফেলো। নিশান, এই নিশান, কি হলো, তুমি খাবার খাবে না? আসো, কোথায় তুমি? তুমি কি করছো? তুমি দুম দুম চাচ্ছ, তোমার আর কোনো কাজ নেই? তোমার পড়াশোনা নেই? ফোন রাখো, চলো কি খাবার রান্না করছে দেখো আজকে। কি কি নাই? লেবু কি হিন্নু কি সেন্নু কি? মোবাইল দাও। আশ্চর্য, তুমি তো বেশি করতেছ। তুমি ভাত খাবা না? ভাত খাবা না তুমি? ভাত খাওয়ার সময় মানুষ এরকম দুষ্টু করে? এই নুসরাত, তুমি এসে বসো না কেন? আসো আসো, দেখো দেখো তোমার জন্য কি মজার খাবার রান্না করেছি। আমি পোলাও রান্না করেছি, পোলাও এটা। আসো আসো আসো। নিশাত, তুমি বেশি করতেছ এখন। তোমাকে নিশাত, তুমি খাবে না? খাবার ফেলে দেই, খাবার ফেলে দেই তো? তাহলে খাও, তাহলে খাও। খাবারটাকে আমি ফেলে দিব? নুসরাত, তুমি যে বসো না কেন? মোবাইল দেখবা? আচ্ছা দেখিও, এখন এই খাবারটা শেষ করো।
খাবার খাবো না,
খাবার খাবে না? সত্যি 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 চিকেন খাবা না?
না খাবো না, না না।
ডিম খাবা না? আচ্ছা খেও না। নুসরাত তুমি খেয়ে ফেলো, নুসরাত তুমি খাওয়া শেষ করে ফেলো। খাবার তুমি খাবা? এই যে আপি খেয়ে ফেলতেছে। আসো, আপি খাওয়া শুরু করে দিয়েছে, তুমি তাড়াতাড়ি আসো। তুমি আজকে আমার সাথে পার্কে যাবা? পার্কে আজকে মজার মজার খাবার রান্না করে ওখানে বসে বসে খাবা, যাবা? ওই যে ওই যে কালকে কালকে মামির ফ্রেন্ডগুলা, তোমার ফ্রেন্ডের বাসায় মামি কতগুলো ফ্রেন্ড বানাইলাম, ওরা সবাই আজকে পার্কে আসবে, রান্না করে নিয়ে আসবে। এখন তুমি কি যাবা আমার সাথে? যদি যাও তাহলে খাইতে বসো, যাও যাও, সবাই আসবে।
হাতিমা হাতিমা আসবা, হাতিমা মামা
হ্যাঁ ফাতেমাও আসবে। কালকে কত মজা করছো না তুমি ফাতেমার বার্থডেতে? কে
আমার বাবা আছে।
वो बोतल पे तो थोड़ा पानी रह गई। मुश्किल नहीं है, ये के ये के ये के আজকে তো সানডে। এই যে পানিওয়ালা আসছে, পানি নিলাম মাম্মি। যাও যাও যাও, খেতে বসো, চলো খেতে বসো, বসো
আমার ব্যাগ নাই, এই ব্যাগ নাই।
বসো। হ্যাঁ বাস, মাথায় হ্যাবাস দিবা? আচ্ছা হ্যাবাস আনতেছি। তুমি তুমি হাত ধুয়ে আসছো
আর তুই আর তুই আমি আর
তো, যাও ওয়াশরুমে যাও, হাত ধুয়ে এসো, যাও যাও। আমি যাওয়া লাগবে হাত ধুইতে, আমাকেও নেওয়া লাগবে। মিঠু কি করতেছে? মিঠু বসে রয়েছে। চলো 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 চলো, না হাত ধো সুন্দর করে, ডলে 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 ডলে
না দৌড়ি দৌড়ি না।
ডলে ডলে না কেন বাচ্চা? হুম, ওরে বাবা মুখ ধুয়ে ফেলতেছে। আবার চলো, আবার হয়েছে। হ্যাঁ আবার খাইতে বসেন। হ্যাঁ বাস, এটা হিজাব, এটা হ্যাঁ বাস না। আবার খুশি, আবার খাইতে বসো। যে আপনি পানি বোতল দিয়ে দিয়েছে, আবার বসে যাও। হুম, আমি খাবো, আমি আমার খাবার নিয়ে আসতেছি, তোমরা খাও।
তুমি খাবা না?
আমি পানিওয়ালাকে পে করতে হবে, তোমরা খাও, আমি পানির টাকা দিয়ে আসি। भैया मेरे पास वो खुसरा नहीं है, ये आटा ना अगली हफ्ता में,
ओके, मुश्किल नहीं है।
अगले हफ्ता में मैं पांच दरम दे दूंगी।
Okay okay.
ওকে। বাবা কিভাবে যে মানুষ হিন্দি কথা বলে, এত গরম হয়ে আছে পানি এগুলা এখানেই থাক। হ্যাঁ হ্যাঁ পানি নিয়ে আসছি। হুম, তুমি খাও। বিসমিল্লাহ বলছো?
না।
হুম, খাও। সবটা পোলাও শেষ করবে। হ্যাঁ তোমার মজার মুসুর ডালের পোলাও করলাম মাম্মি, মুসুর ডাল দিয়ে। তুমি খাও, আজ শাক করছি। হ্যাঁ খাও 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 খাও। এভাবে এভাবে নাড়াচাড়া দিলে তো পড়ে যাবা। একটু সামনে যাও, একটু সামনে যাও। নাও খাও। হ্যাঁ হ্যাঁ দুনো বোন খাও। হ্যাঁ খাও না। হ্যাঁ একটা তোমার, একটা তোমার আপেল।
হ্যাঁ আমি সব করে খাবো।
হুম
আমি আর বলতে পারি।
হুম,
Oh my god.
ভাত পড়ে গেছে না, গালে দাও, এটা আমি পরিষ্কার করে ফেলবো।
সব খাবি?
হুম হুম ঠিক আছে, তোমরা খাওয়া শেষ করো, মাম্মি মাম্মির খাবার নিয়ে আসি।
সব করে হালকা করে।
ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
টাটা।